আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম আরেকটা নতুন ব্লগ নিয়ে। আজকের ব্লগে তোমাদেরকে দেখাবো চট্টগ্রাম গ্রামীণফোন কাস্টমার কেয়ার, ঠিক আছে? তো আমি খুবই কষ্ট করে এই ভিডিওটা করেছি, আর ভিডিওটা করতে পারছি হচ্ছে আমি ওইখানে জব করতাম, তার জন্য মূলত ভিডিওটা করতে পারছি, কারণ ওইখানে ভিডিও করার পারমিশন নাই। তো এই সুযোগে তোমাদেরকে ভিডিওটা করে আজকের এই ভিডিওতে তোমাদেরকে পুরো কাস্টমার কেয়ারটা ঘুরে ঘুরে দেখাবো ইনশাল্লাহ। তো উপরে চলে যাচ্ছি, উপরে যাওয়ার পরে সুন্দর একটা ভিউ পাবা, বিশাল একটা টিভি আছে সামনে দেখতে পারতেছো। তো বিশাল একটা টিভি আছে এই ভিউটা। আর এখান থেকে রাস্তার দিকে যে ভিউটা না একদম দারুণ লাগে। এখানে ই সিমের ইয়া বক্স লাগছে, জিপি ফায়ার ইয়া বসে লাগছে। আর তোমরা সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই যে রাউটারটা দেখতে পারতেছো, এই রাউটারটা হচ্ছে মানে তারবিহীন রাউটার, ঠিক আছে? তোমরা এটা চাইলে নিতে পারো grameenphone থেকে, প্যাকেজ আছে, প্রতি মাসে মাসে একটা প্যাকেজ আছে, ঠিক আছে? এগুলো তোমরা চাইলে নিতে পারো। আর আজকে হচ্ছে রোজ শুক্রবার, তার জন্য মূলত একটু কাস্টমারের মানে ফাঁকা আছে, কারণ শুক্রবারে মূলত কাস্টমার তো এরকম হয় না, দুইজন সার্ভিস নিচ্ছে। আর এখানে সার্ভিস একদম টপ নচ কোয়ালিটি, ঠিক আছে? এখানে কোনো প্রকার কোনো কিছু আপনি অসন্তুষ্ট হবেন না, একদম সার্ভিস প্রপারলি 100% সার্ভিস পাবেন ইনশাল্লাহ, ঠিক আছে? আর এই যে পাশাপাশি রুমটা দেখতেছো, এখানে হচ্ছে যারা স্টার গ্রাহক, ভিআইপি গ্রাহক আপুরা এখানে বসে, বস যারা আছে তারা এখানে বসে বসে মনে করে ভিআইপি কাস্টমারকে একটু সার্ভিস দেয়, চা কফি আর ব্যবস্থা আছে, সব কিছুই আছে ইনশাল্লাহ, এগুলো দেয়। আর এই পাশেরটা হচ্ছে, এটা হচ্ছে বসের রুম, এটা হচ্ছে মেইন সেন্টার বসের রুম। তো বন্ধুরা এই হলো মূলত ভিউটা দেখতে পারতেছো, একদম মনে হচ্ছে বাইরের কোনো প্রতিষ্ঠান, ঠিক আছে? মনে হচ্ছে আমি কোনো দুবাই অথবা মালয়েশিয়া আমি ঘুরতে চলে আসছি কাস্টমার কেয়ারে, ঠিক আছে? তো এই ধরনের ভিআইপি একটা অফিসে চাকরি করা খুবই ভাগ্যের বিষয়, আমি করতে পারছি আলহামদুলিল্লাহ। এখন আমি যদিও চাকরি ছেড়ে দিয়েছি, চাকরি করি না, আমি সামান্য ছোট একটা পদে চাকরি করছিলাম বন্ধুরা, তোমরা আবার অন্য কিছু মনে করিও না, মাইন্ড করিও না। তো এই হলো মূলত কাস্টমার কেয়ারের ভিউটা, ঠিক আছে? তো খুবই সুন্দর, খুবই নাইস।